রবিবার সকালে আমরা বেরিয়ে পড়েছি আরেকটি অন্য কারখানা যা বন্ধ হয়ে গেছে তার উদ্দেশ্যে। সেই কারখানাটি ভালো করে আপনাদেরকে দেখাবো, বুঝতে পারবেন যে আমাদের বাঙালির বা ভারতবাসীর স্বাদে আবেগে মিশে থাকা সেই কারখানা ব্রিটানিয়া কারখানা, ব্রিটানিয়া বিস্কুট কারখানা। সেই কারখানার উদ্দেশ্যে আমরা এসেছি। আসুন গিয়ে দেখি কি অবস্থা সেই কারখানার। আমরা এখন আছি তারাতলায়, তারাতলা ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি লিমিটেডের সামনে। দেখতে পাচ্ছেন ব্রিটানিয়ার নাম সবাই জেনে থাকবেন, খুবই একটি বিখ্যাত বিস্কুট কোম্পানি যা প্রায় ব্রিটিশ আমল থেকে চলে আসছে। ব্রিটানিয়া বিস্কুট আমরা সবাই ছোটোবেলা থেকে খেয়েছি বা এখনও খাচ্ছি। নানান ধরনের ফ্লেভার, নানান ধরনের বিস্কুট আবিষ্কার করেছে, তৈরি করেছে। তো আমরা আছি আজকে তারাতলায় ব্রিটানিয়া বিস্কিট ফ্যাক্টরির সামনে। দেখতে পাচ্ছেন ফ্যাক্টরিটি বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে বলেই আমরা আরও আপনাদেরকে দেখাতে এসেছি। কত সুন্দরভাবে সাজানো, কত সুন্দর বিল্ডিং পরিকাঠামো সবই দেখতে পাচ্ছেন। কিন্তু বন্ধ হয়ে যাওয়ার পিছনে অনেক কারণ আছে, সেই কারণগুলি পুরো ভিডিওতে আমরা বলবো, দেখাবো।
যতটা সম্ভব 1947 সালে এই ফ্যাক্টরিটা আর কি এখানে শুরু হয়েছিল।
শুরু হয়েছিল। এটি হচ্ছে এই কারখানার বন্ধ হয়ে যাওয়া গেট, দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে আছে, ব্রিটানিয়া লেখা আছে বড় বড় অক্ষরে। ভিতরে আমি যেটা দেখলাম একজন ওয়াচম্যান আছে, শুয়ে আছে দেখলাম। ভেতরে আর কোনো মানুষজন নেই। বাইরে থেকে দেখার চেষ্টা করলাম, দেখে ওটাই বুঝলাম ভেতরে কোনো মানুষজন আর নেই। ভিতরে পরিকাঠামো সেইভাবে কিছু ভেতর থেকে ভিডিও করতে পারিনি, বাইরে থেকেই যতটা ভিডিও করতে পেরেছি সেগুলো দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। তো এই কারখানা বন্ধ হয়ে যাওয়ার পিছনে অনেক কারণ আছে, বা কী করে বন্ধ হলো একটু আপনাদের সঙ্গে সে ব্যাপারে কথা বলি, আপনাদেরকে জানাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে জানতে পারবেন আমাদের সংগ্রহ করা তথ্যগুলি, জানতে পারবেন কি করে বন্ধ হলো বা এখন বর্তমানে কি অবস্থা। কলকাতা পোর্ট ট্রাস্টের কাছ থেকে 11 একর জমি লিজ নিয়ে 1947 সালে এই ব্রিটানিয়া কারখানা শুরু হয় তারাতলায়। তারাতলার কারখানাটির সঙ্গে না হলেও ব্রিটানিয়ার সঙ্গে বাঙালির সম্পর্ক দীর্ঘদিনের এবং তা এখনও অটুট। দাদু খায় নাতি খায় ব্রিটানিয়া থিন অ্যারারুট, এই ক্যাচ লাইনটি বিজ্ঞাপনের এখনও বাঙালির মুখে মুখে ঘুরে বেড়ায়। আমরা সকলেই এই বিজ্ঞাপনটি ছোটোবেলা থেকে দেখে আসছি। সময়ের সাথে সাথে আরও জনপ্রিয় হয়ে ওঠে এই ব্রিটানিয়া কোম্পানি এবং এই তারাতলায় তৈরি হতে থাকে বিভিন্ন স্বাদের বিস্কুট।
এবং আরও অন্যান্য খাদ্য সামগ্রী। এই কোম্পানিটি বা তারাতলার এই কারখানাটি অত্যন্ত সফল একটি কারখানা হওয়ায় এই কারখানাটি কখনোই লোকসানের সম্মুখীন হয়নি, তাই রমরমিয়ে এই কারখানা চলতে থাকে। তবে হঠাৎ করে এই কারখানা বন্ধ হয়ে যাওয়ার পিছনে নির্দিষ্ট কোনো কারণ আজ পর্যন্ত জানা যায়নি। তবে কিছু কারণ জানা যায়। সেই কারণগুলি হলো, আধুনিক উৎপাদন শুরু হওয়ায় বড় শহরের পুরনো কারখানাগুলি বন্ধ করার সিদ্ধান্ত আগেই নেয় ব্রিটানিয়া। সেই কারণেই আজ তালা ঝুলছে তারাতলার এই ব্রিটানিয়া কারখানায়। অতীতে এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে কোম্পানিটি কলকাতা বন্দর কর্তৃপক্ষের সাথে ভাড়া নিয়ে বিরোধিতার মুখোমুখি হয়েছিল। এমনকি 2009 সালে কোম্পানিটিকে তারাতলা প্রাঙ্গণটি খালি করতে বলা হয়েছিল, যেখানে তারা স্বাধীনতার বছর থেকে জায়গাটি দখল করে আসছে বা সেই জায়গায় ব্যবসা করে আসছে। সব ঠিকঠাক হয়ে যাওয়ার পর 2018 সালে এটি নবায়ন করা হয় এবং আরও 30 বছরের লিজ চুক্তি নেওয়া হয়। সেই চুক্তি অনুযায়ী 2048 সাল পর্যন্ত এই জায়গাটির লিজ এখনও পর্যন্ত ব্রিটানিয়া কোম্পানির অধীনস্থ। এই কারখানাটির কর্মচারী সংখ্যাও কম ছিল না। স্থায়ী কর্মচারী ছিল 122 জন এবং অস্থায়ী কর্মচারী ছিল 250 জন। দেখতে পাচ্ছেন সেই ব্রিটানিয়া ফ্ল্যাগ যা এখনও উড়ছে। দেখে খারাপ লাগছে, কারখানাটি বন্ধ হয়ে গেছে, কিন্তু ফ্ল্যাগটি এখনও উড়ছে। এই কারখানাটি বন্ধ হয়ে যাওয়ার ফলে যে স্থায়ী 122 জন কর্মচারী ছিলেন তারা স্বেচ্ছাসেবক অবসর প্রকল্প বা ভিআরএস গ্রহণ করেছেন, যার ফলে তাদেরকে গ্র্যাচুইটি এবং পিএফ ছাড়াও 13 লক্ষ থেকে 22 লক্ষ টাকা পর্যন্ত বিচ্ছেদ প্যাকেজ অফার করা হয়েছিল। কিন্তু যারা অস্থায়ী কর্মচারী ছিল, জানা যায় যে তাদের এখনও পর্যন্ত বেতন বাকি রয়েছে এবং সেটা পাওয়ার দাবিতে তারা এখনও পর্যন্ত সেই কোম্পানিতে আসে বা নিয়মিত জানার চেষ্টা করে যে কবে তারা সেই বাকি বেতন পাবে। 2016 সালে কোম্পানিটি 2018 সালের মধ্যে কার্যক্রম শুরু করার লক্ষ্যে বাংলায় দ্বিতীয় ইউনিটটি স্থাপনের পরিকল্পনা ইঙ্গিত দিয়েছিল, কিন্তু রাজ্যে অবস্থান অনুসন্ধান করার পরেও সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। 2024 সালে কারখানাটি বন্ধ হয়ে যায়, কিন্তু জানা যায় যে বন্ধ হওয়ার সময়ও কোম্পানিটি লাভবান ছিল। 31শে মার্চ 2024 ইয়ার এন্ডিংয়ের সময় কোম্পানিটির একীভূত রাজস্ব ছিল 16,546 কোটি টাকা, যা আগের বছরের তুলনায় 3.5% বৃদ্ধি পেয়েছে এবং পরিচালন মুনাফা হয়েছে 2,869 কোটি টাকা, যা 10.1% বৃদ্ধি পেয়েছে। যথেষ্ট থেকেও বেশি পরিমাণ লাভবান থাকা সত্ত্বেও কারখানাটি বন্ধ হয়ে যায়। সেই কারণেই আজ পর্যন্ত কারখানাটি বন্ধ হয়ে যাওয়ার আসল কারণ অনুধাবন করা যায়নি। এই তারাতলার ব্রিটানিয়া কারখানাটি হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার ফলে আশপাশের ছোটো ছোটো দোকানগুলি খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অস্থায়ী যারা কর্মী ছিল তারাও প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ব্রিটানিয়া কোম্পানি পশ্চিমবঙ্গের আরও অন্যান্য জায়গায় তাদের ইউনিট শুরু করলেও এই তারাতলার কারখানা বন্ধ হয়ে যাওয়ার ফলে এলাকাবাসীর মনের মধ্যেও একটা নেগেটিভ প্রভাব পড়েছে। আশপাশে দু একজনের থেকে জানতে পারলাম, তারা ক্যামেরার সামনে আসতে রাজি হননি, কিন্তু তাদের কথা শুনে মনে হলো এই কারখানা বন্ধ হওয়াতে তারা বেশ মর্মাহত এবং তাদেরকে দেখে বোঝা গেল তারা এটা শুনে বা তাদের সঙ্গে এ ব্যাপারে কথা বলতে তারা বেশ আবেগপ্রবণ হয়ে পড়লো। এর আগেও অনেক কারখানা বন্ধ হয়ে যাওয়ার জন্য আমরা গেছি বা আলোচনা করেছি, কিন্তু তারা প্রত্যেকেই দেখা গেছে যে তারা লোকসানের মুখোমুখি হয়েছে, হয়ে বন্ধ করে দিয়েছে। কিন্তু এত লাভবান হওয়া সত্ত্বেও এই যে কারখানা বন্ধ করে দিয়েছে, এগুলি শিল্প বা কারখানার বিষয়ে একটা বড় কোশ্চেন মার্ক। আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করলাম এবং আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো আপনাদের কাছে তথ্য থাকে তা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন।